নমস্কার বন্ধুরা, গতকাল ডিভিশন বেঞ্চের রায়ের পর অনেকেই জানতে চাইছেন যে নতুন করে আবার পরীক্ষায় বসতে হবে কিনা, কোন কোন ধাপ হবে। তো আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। পাশাপাশি আলোচনা করব যে এই নতুন করে যদি সম্পূর্ণ পরীক্ষা হয় তাহলে কতদিন লাগতে পারে, একটা টাইম ফ্রেম যে এই রিক্রুটমেন্ট হয়ে আবার নতুন করে জয়েন করতে, এবং সুপ্রিম কোর্টে রাজ্য এসএসসি বা বোর্ড যে আজকে যাওয়ার কথা ছিল তার কি আপডেট, এই তিনটে বিষয় নিয়ে মূলত আলোচনা করব। কোর্টের ডিরেকশনের এই তিন নম্বর পয়েন্টে যেখানে বলা আছে একটা জায়গায় যে O M R sheet available in three hard disk if not already done or such portion not done must be uploaded in the website of S S C forthwith and made available to the public for viewing. এখানে আমরা জানি যে গ্রুপ সি, গ্রুপ ডি এবং নাইন টেনের ওএমআর শিট অলরেডি আপলোডেড আছে, তাহলে এই পোর্শনটার কথা বলেনি, বাকি পোর্শনটা যেটা এখনো আপলোড করা হয়নি, তার মানে শুধুমাত্র ইলেভেন টুয়েলভের পোর্শনটা পড়ে থাকছে, সেই পোর্শনটা ওএমআর শিটগুলো ইলেভেন টুয়েলভ ক্যান্ডিডেটদের ওয়েবসাইটে আপলোড করে দিতে বলা হয়েছে। কি কাজে এটা লাগবে বলেছে যাতে সাধারণ মানুষ দেখতে পায়। এই ওএমআর শিটগুলোকে পরীক্ষার কাজে ব্যবহার করা হবে এটা কিন্তু সরাসরি বলা হয়নি, বরঞ্চ রিক্রুটমেন্ট সম্পর্কে এগারো এবং বারো নম্বর পয়েন্টে যেখানে বলা হয়েছে সেটাই বলা হয়েছে S S C shall undertake a fresh selection process. সম্পূর্ণভাবে ফ্রেশ একটা সিলেকশন প্রসেস কিন্তু চালাতে বলেছে, এবং এটা শুরু হবে কবে না, এটা পুরো কাজটা শুরু করে দিতে হবে রেজাল্ট যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির রেজাল্ট বেরোবে আগামী ফোর্থ জুন, তার চোদ্দ দিনের মধ্যে, অর্থাৎ জুন মাসের চার তারিখের আগে এসএসসি চাইলেও এই প্রসেসটা শুরু করতে পারবে না, কারণ এখানে একটা গাইডলাইন দেওয়া আছে। আর একটা জায়গা যেখানে বলা হয়েছে appointment for preparation, evaluation and scanning of O M R sheets shall be made by the S S C by open tender and after declaring the eligibility criteria and other terms and condition of the contract. এই যে এখানে বলেছে ইভালুয়েশন করতে হবে ওএমআর শিট, ওএমআর শিট তো ইভালুয়েটেডই আছে, প্রিপারেশন করতে হবে ওএমআর শিট, ওএমআর শিট তো তৈরি করাই আছে। যদি ওএমআর শিট প্রিপারেশন আর ইভালুয়েশনের জন্য কোনো সংস্থাকে টেন্ডার দিকে দায়িত্ব দিতে হয় এসএসসি কে, তার মানে কিন্তু ওএমআর শিটে যে রিটেন এক্সাম হয়েছিল সেই রিটেন এক্সামের কথাই বোঝায়। এবং রিটেন এক্সাম যদি হয় তারপরের প্রসেস হচ্ছে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট এবং তারপরে কাউন্সিলিং। এই তিনটে ধাপ কিন্তু আবার নতুন করে পেরোনোর বিষয় আসছে। এবং এখানে আরেকটা বিষয় উঠে আসছে যে এই প্রসেসে কারা রিক্রুটেড হবেন, মানে সকলেই আবেদন করতে পারবেন কিনা। এখন এটা সম্পূর্ণভাবেই দু হাজার ষোলো সালে ফার্স্ট এসএলএসটিতে যারা রিক্রুটমেন্ট পাওয়ার কথা তাদের জন্য ছিল, সেইখানে যেহেতু বিভিন্ন রকম অভিযোগ উঠেছে, দুর্নীতি সামনে এসেছে, তাই সেটা বাতিল করা হয়েছে। ফলে ওই সময় যারা আবেদন করেছিলেন তাদেরই কিন্তু এক্ষেত্রে নিয়োগের সুযোগ পাওয়ার কথা। কিন্তু এখানেও খুব পরিষ্কার করে কিন্তু বলা নেই যে শুধুমাত্র সেই ক্যান্ডিডেটরাই এই রিক্রুটমেন্ট, ফ্রেশ রিক্রুটমেন্ট বা সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করবেন, এই কথাটা বলা নেই। তবে যেটা বলা আছে যে declared vacancies involved in this selection processes, অর্থাৎ group C, group D, nine ten eleven টুয়েলভের অ্যাসিস্ট্যান্ট টিচারদের ক্ষেত্রে যে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি ছিল, অর্থাৎ আগে থেকে ঘোষণা করা যে ভ্যাকেন্সি ছিল, যদি সবটাই একসাথে হতো তাহলে তো এখনো প্রচুর ভ্যাকেন্সি হয়েছে, সেই ভ্যাকেন্সিগুলোর কথাও বলা থাকতো। যেহেতু ডিক্লেয়ার্ড আগে থেকে ঘোষিত শূন্যপদ, অর্থাৎ সেই সময়কার শূন্যপদ অনুযায়ী হচ্ছে, তাই সেই সময়কার সমস্ত কন্ডিশন দেখেই হবে বলে এটা মনে হচ্ছে, যদিও কোর্ট অর্ডারে কিন্তু সেটা বলা নেই। অনেকে চিন্তা করছেন যে বয়সের ব্যাপারটা, বয়সের ব্যাপারটা এক্ষেত্রে ফ্যাক্টর হওয়ার কথা না, সেই সময়েরই বয়সটা ধরার কথা, যদিও এই সমস্ত বিষয় কিন্তু কোর্ট অর্ডারে উল্লেখ করা নেই। এখন যদি সিলেকশন প্রসেস নতুন করে শুরু করতে হয় তাহলে দেখুন ফার্স্ট স্টেপ হচ্ছে রিটেন এক্সামিনেশন। রিটেন এক্সামিনেশন করতে গেলে কতগুলো পূর্ব প্রস্তুতির প্রয়োজন আছে, কোশ্চেন সেট করতে হবে এক্সপার্টদের দিয়ে, বিশেষ করে নাইন টেন ইলেভেন টুয়েলভের যে সাবজেক্ট ওয়াইজ হবে পরীক্ষাটা, সেক্ষেত্রে কোশ্চেনগুলো প্রিন্টিং এর জন্য সময় দরকার, অন্তত মিনিমাম তিরিশ দিনের কাছাকাছি সময় লাগবে। এবার পরীক্ষা হয়ে যাওয়ার পর ওএমআর শিটগুলো ইভ্যালুয়েশন করতে হবে এবং তাদের মার্কস অনুযায়ী পার্সোনালিটি টেস্টের জন্য লিস্ট তৈরি করতে হবে, এর জন্য পনেরো দিন মতো লেগে যাবে। সেকেন্ড স্টেপে পার্সোনালিটি টেস্ট হবে। এই পার্সোনালিটি টেস্ট যখন সাবজেক্ট ওয়াইজ হবে বিভিন্ন যে অ্যাসিস্ট্যান্ট টিচারদের বিভিন্ন বিষয়ের, সেক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট সাবজেক্টের এক্সপার্টরা থাকবেন, সেক্ষেত্রেও কিন্তু শুধু প্রক্রিয়াটা চলতেই পনেরো ষোলো দিন লেগে যাবে, এতগুলো বিষয় রয়েছে। ফাইনাল প্যানেল প্যানেল পাবলিকেশন, এই প্রক্রিয়াগুলো হয়ে গেলে মাঝে দশ দিন মতো সময় লেগে যেতে পারে। কাউন্সিলিং, এসএসসি যে রেকমেন্ডেশন দেবে সব সব বিষয়ের কাউন্সিলিং সারতেও কিন্তু প্রায় দশ দিন লেগে যাবে। Appointment letter issued by the board, তার জন্য সাত দিন সময় লাগতে পারে। জয়েনিং অ্যান্ড এসএমসি রেজলিউশন, একটা কেউ জয়েন করার পর তার ম্যানেজিং কমিটি রেজলিউশন হতে মাঝে সাত দিনের গ্যাপ লাগে, সেক্ষেত্রে এই আট দিন সময় লাগবে। ডিআই অ্যাপ্রুভাল, এত অ্যাপ্রুভালের কাগজপত্র ডিআই অফিসে পাঠিয়ে নতুন করে স্যালারি স্টার্ট করতে সাত দিন সময় লেগে যেতে পারে। তাহলে একশো দুদিনের কাছাকাছি, হয়তো কিছুদিন কম বা কিছুদিন বেশি, বেশি হলে তো আরো খারাপ অবস্থা, কিছুদিন কম হলেই কিন্তু মিনিমাম তিন মাসের আগে কিন্তু এই সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করা সম্ভব হবে না। গ্রুপ সি, গ্রুপ ডি এদের ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে সময় প্রায় একই লাগবে। গ্রুপ ডির ক্ষেত্রে হয়তো একটু কম সময় লাগতে পারে, কিন্তু গ্রুপ সির ক্ষেত্রে আবার টাইপিং টেস্ট, কম্পিউটার টেস্ট রয়েছে, সেক্ষেত্রে আবার সময় বেশি লাগবে। ফলে এই পুরো বিষয়টা একটা অনেক বড় অনিশ্চয়তার দিকে চলে গেল। এটা অত্যন্ত খারাপ খবর। যদি দেখা যায় যে এই রিক্রুটমেন্টগুলো ক্যান্সেল হয়ে বেতন বন্ধ হয়ে যায়, তাহলে তিন মাস কিন্তু অপেক্ষা করতে হবে। এই শোচনীয় অবস্থা থেকে একমাত্র রিলিফ দিতে পারে সুপ্রিম কোর্টের স্টে। সুপ্রিম কোর্টের স্টে এর জন্য যে আপডেট আছে, আজকে রাজ্য গেছিল, কিন্তু আজকে সম্ভবত সেই স্টে বা মামলাটিকে মেনশন করা সম্ভব হবে না।
কাল বুধবার দিন এটা মেনশন হতে পারে, দেখা যাক, আমরা সেদিকে আশা করে থাকবো। গতকাল আমি একটা লিস্ট দেখাচ্ছিলাম যে কত সংখ্যক ক্যান্ডিডেটরা কিভাবে কি ধরনের দুর্নীতির কথা উঠে এসছে, সেখানে কিছু জায়গা অসম্পূর্ণ ছিল, কোর্ট অর্ডারটিকে আরেকটু পড়ে সেটাকে আমি কমপ্লিট করেছি। এক্ষেত্রে এই ফেজে যে কাউন্সিলিং যাদের হয়েছিল, যাদের সংখ্যা উল্লেখ নেই, তারা day after expiry of panel এই দুটো সমান হয়ে যাচ্ছেন। তা হতে পারে এর মধ্যে ইনক্লুড আছেন, কিন্তু যদি ইনক্লুড নাও থাকেন সেই সংখ্যাটা কিন্তু পাওয়া যাবে কতজনের এই ফেজে কাউন্সিলিং হয়েছিল। এবং ব্ল্যাঙ্ক ওএমআর বা আদার ওএমআর ইস্যুস আছে, এই সংখ্যাটা একসাথে পাওয়া গেছে, সেই সংখ্যাটা একটা বেশ বড় সংখ্যা চার হাজার একশো তিন, সব মিলে সাত হাজার তিনশো ছেচল্লিশ জনের কাছাকাছি মোট পাওয়া গেছে ওই কোর্ট অর্ডার থেকে, যাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন অনিয়মের বিষয়টা সামনে এসছে, বাকিদের কিন্তু কোনো অনিয়ম পাওয়া যায়নি। এই সংখ্যাটা খুব বেশি হলেও দেখা যাবে বড় অংশের যারা হয়তো কোনোভাবেই দোষ করেননি তারা আজকে এইরকম পরিস্থিতির সম্মুখীন হলেন। যাই হোক, সুপ্রিম কোর্টে স্টে না পেলে এই সিলেকশন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। একটা চরম মানসিক অস্থিরতা, উদ্বেগ, অনিশ্চয়তা সব কাজ করছে, কিন্তু যে পরিস্থিতির সামনে যেভাবেই হোক এসে দাঁড়াতে হচ্ছে, বাস্তবকে মেনে নিয়ে তার প্রস্তুতি নিতে হবে। দুদিকের প্রস্তুতি, একটা হচ্ছে সুপ্রিম কোর্টে আইনগত লড়াই, আর দ্বিতীয়ত হচ্ছে নিজেকেও পরীক্ষার জন্য একটু একটু করে প্রস্তুত করতে হবে। এছাড়া এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই।